My channel, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো এখন বিকেলবেলা দেখো আমরা এখন হাঁটতে বেরিয়েছি। আমি আছি, আমার ছেলে আছে, আমার একটা ননদ আছে, ও ফোন করতে করতে আসছে। তো আমরা এখন পাম্পের মধ্যে, কী হলো, পাম্পের মধ্যে দিয়ে হাঁটতে বেরিয়েছি। তোমাদের পাম্পটা একটু পুরোটা রিভিউ দেখাতে পারবো না, তো পাম্পের একটু বাইরে তোমাদের রিভিউটা দেখাচ্ছি। দেখো এই যে আমার এটা হলো পাম্পের রাস্তা। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। হচ্ছে কালী মন্দির, পাম্পের রিভিউটা জাস্ট দেখো। ওই পারে হচ্ছে খাল আছে, মানে জল টল ছাড়ে। এই যে আমার ছেলে হাঁটছে, রিভিউটা দেখো কি দারুণ। আমরা ওই পাশটা দিয়ে যাবো না, আমরা এই পাশে রাস্তাটা দিয়ে যাব। এটা পাম্প পাম্প এটা পাম্পের বাইরে রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। কিছুটা গেলেই হচ্ছে রাস্তা, পার্কটা। দেখো পার্কটা দেখা যাচ্ছে ওর পার্ককে আমরা এখন যাব। এই দেখো পাম্প, পাম্পের পাশ দিয়ে রাস্তাটা দিয়েই এসছি আমরা। পার্ক দেখে তো আমার ছেলে খুব খুশি, আগে আগে চলে যাচ্ছে। পার্কের নাম হচ্ছে শিশু উদ্যান। আসলাম তোমাদেরকে দেখালাম। দেখো পার্কে সবাই চড়ছে, ঢেকি চড়ছে, দোলনা চড়ছে আর স্লিপ চড়ছে। আর আমার ছেলে কোনো জায়গা পাচ্ছে না, প্লেস পাচ্ছে না বলে ওইখানে চুপটি করে বসে রয়েছে। কি দারুণ লাগছে দেখেছো, কত সুন্দর লাগছে। ছেলে কিছু চড়ার সুযোগই পাচ্ছে না বলে এখানে চুপটি করে বসে রয়েছে। এ বাবু চড়ো কিছুতে। এ বাবা কপালে তো কালি কেন? এ বাবা কপাল ভর্তি কালি। এ মা এত কালি লেগেছে কেন? হ্যাঁ কোন দেয়ালে পা ঘষেছিলিস? পা বলছি কেন, সরি, কপাল ঘষেছিলিস। হ্যাঁ কি হলো? আচ্ছা তুই যা, ওটা কি চড়, যাও। কোনটা চড়বি? ওই স্লিপটা কি চড়ো? ওটা তোরা, ওরা উঠছে না, ওরা উঠছে না তো। এই উড়েই যাচ্ছিলাম একটু। এই যে আমার ছেলে, আয় যা, এই হাই বলে দে। চড়ার সুযোগই পাচ্ছে না, সবাই চড়ছে আর ও বসে রয়েছে। হুম অনেকক্ষণ বসার পর এবার একটু স্লিপ চড়ার সুযোগ পেলো, আর কোনো কিছুই সুযোগ পাচ্ছে না। মেয়েগুলোকে বলছি একটু নাম, ও চড়বে, কিছুতেই ওরা শোনে না। ওরা কি আর ছাড়ে বাচ্চা মানে, ওরা স্লিপ, ওরা চড়েই যাচ্ছে দোলনা। আমার ছেলে তারপরে হচ্ছে স্লিপটা চড়েই বাড়ির দিকে চলে এসেছিলো। তারপর আমরা একটুখানি পাম্পের মধ্যে দিয়ে ঢুকলাম। দেখো পাম্প, আমরা পাম্পে চলে এসেছি। তো পুরো পাম্পের রিভিউটা তাহলে তোমাদের দেখাই, যেহেতু ভেতরে চলে এসেছি পাম্পের রিভিউটা পুরোটা দেখিয়ে দিচ্ছি তোমাদের।
হচ্ছে পুরনো পাম্পের পেছন দিক দিয়ে আমরা যাচ্ছি, সামনের দিকটা তো তোমাদের পরে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ কি সুন্দর নদী, এখানে প্রচুর মাছ। আমরা জলের দিকে তাকাচ্ছি, একটা একটা করে মাছ শুধু লাফাচ্ছে, মনে হচ্ছে মাছগুলো টপার টপ ধরি আমরা। তো আমরা পেছন দিকে রাস্তা দিয়ে নতুন পাম্পে গিয়ে উঠবো, তা তোমরা দেখতে থাকো। পুরোনো পাম্প থেকে নতুন পাম্পের রাস্তায় ঢুকছি। ওই পাশটা দেখছি না, ওই পাশটা হচ্ছে পুরোনো পাম্প চলে গেল, এই দিক দিয়ে হচ্ছে নতুন পাম্পের দিকে যেতে হয়। তা তোমাদের পাম্পের পুরো রিভিউটা দেখাচ্ছি, তোমরা দেখো, জাস্ট অসাধারণ। এখানে বিকেলে ঘুরতে আসলে খুব ভালো লাগে। আর এখানে তো বিশ্বকর্মা পুজো খুব জমজমাট হয়, এমনকি দূর দূর থেকে মানুষ এই পাম্পে দেখতে আসে। আর পাম্পে যখন জল ছাড়া হয় তো জাস্ট অসাম, অসাধারণ। তা তোমরা দেখো পাম্পে কোথা দিয়ে জল ছাড়া, ওই যে গেটটা দেখতে পাচ্ছ না, গেটে এখান থেকে পাট পাট করা আছে, এই যে এই নিচটা দিয়ে জল ছাড়ে। এই দেখো নিচটা দেখেছো কতটা গভীরতা, এখান দিয়ে প্রত্যেকটা পাটে পাটে সব জায়গা থেকে জল ছাড়ে। আর দেখতে এত দারুণ লাগে, আর দেখার জন্য প্রচুর লোক আসে। তো এসে এত গরম লেগে গেছে, আমার ছেলেকে আমি একটু থামস আপ দিলাম, আমি একটু খেয়েছি। তো দেখো থামস আপটা খেয়ে শরীরটাকে একটু ঠান্ডা করবো। নে বাবু থামস আপটা খাও, হ্যাঁ নাও। আমার ছেলে থামস আপটা খাচ্ছে। দেখেছো আমি এখন বাড়ি চলে এসেছি, পুরো ঘেমে দেখেছো পুরো স্নান করে গেছি, পুরো প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। তো যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের মতো টাটা।